বৌমা আজ কি রান্না করেছো? এখনো রান্না বসায়নি মা। মনে রেখো, এটা কিন্তু তোমার বাপের বাড়ি না, তোমার যা ইচ্ছা তুমি তাই করবে, তাড়াতাড়ি রান্না করো। বৌমা, তুমি যে সকাল দশটা পর্যন্ত ঘুমা, এটা কি তোমার বাপের বাড়ি নাকি যে সকাল দশটা পর্যন্ত তুমি ঘুমালে?
কি হয়েছে তোমার? কান্না করতে করতে আসছো কেন? কে কি বলেছে তোমাকে?
তোমার মা আমাকে বলেছে এটা আমার বাপের বাড়ি না যে দশটা পর্যন্ত তুমি ঘুমাবে।
তুমিও মাকে গিয়ে বলো, এটা যেমন তোমার বাপের বাড়ি না, এটা তারও বাপের বাড়ি না, যে সে যা বলবে তোমার তাই শুনতে হবে।
আ কি বললে? তাই তো, তুমি তো একদম ঠিক বলেছো। মা, এত যে বেলা হয়ে গেল, তুমি কি ভাত বসিয়েছো?
তোমার সাহস কি করে হয় আমাকে ভাত বসানোর কথা বলো তুমি? এটা কিন্তু তোমার বাবার বাড়ি না যে তোমার সব কথা আমার শুনতে হবে।
এটা তো তোমারও বাবার বাড়ি না, তাহলে তুমি এত কথা বলছো কেন?
আসলে তো বৌমা তো একদম ঠিক কথা বলেছে। যাই, আমিও যাই সেম কথাটা বলার জন্য। মা, একটু আগে না বললেন এটা আমার বাবার বাড়ি না? হ্যাঁ, আমি তো একদম ঠিকই বলেছি। তাহলে কান খুলে শুনে রাখুন, এটা যেমন আমার বাবার বাড়ি না, এটা কিন্তু আপনারও বাবার বাড়ি না। কি? আপনি যা কিছু বলবেন আমার তাই শুনতে হবে। কি বললা তুমি? এই মেয়ে, তুমি কি জানো না তোমার শ্বশুর এখানকার ঘর জামাই?